কালীগঞ্জের উপনির্বাচনের দিন নদিয়ার কালীগঞ্জের নাবালিকা তামান্না খাতুনের মৃত্যুর ঘটনায় তার বাবা এবং মায়ের বয়ান রেকর্ড করলো এবার পুলিশ। একই সঙ্গে শুক্রবার ম্যাজিস্ট্রেটের সঙ্গে গোপন জবানবন্দি নেওয়ারও প্রক্রিয়া চলছে। তবে তার আগে আবার একবার পুলিশি তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তুললেন তামান্নার মা এবং বাবা। তাদের প্রশ্ন, অপরাধীরা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, কেন তাদের গ্রেপ্তার করছে না পুলিশ? আর এমতো অবস্থায় তামান্নার পরিবারের সঙ্গে শুক্রবার বিকেলে দেখা করতে গেলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তখন বাড়িতেই ছিলেন তামান্নার মা এবং পরিবারের অন্যরা। প্রায় আধ ঘন্টা সেই বাড়িতেই ছিলেন সুকান্ত। অন্যদের সঙ্গে মাটিতে বসে মন দিয়ে শোনেন মৃতার মায়ের সমস্ত অভিযোগ। সুকান্তকে তামান্নার মায়ের অভিযোগ, আমাদের বাড়ি নিশানা করেই বোমা ছোড়া হয়েছিল, আমরা রাজনীতির সঙ্গে যুক্ত নই।
ওরা উপরে ওরা উপরে ওরা আমার সোনার চাঁদ, আমার আমার কোল ঠান্ডা
সাবিনা জানান যে তাদের বাড়ি লক্ষ্য করেই
ওনাকে চারটা ছেলে ছিল,
করেছিল।
বোমা ছুঁড়েছিল দুষ্কৃতীরা। তার মেয়ের বন্ধু ছিল তামান্না, একসঙ্গে খেলাধুলা করত।
চারটে ছেলে মানে ওই এক ঘন্টা বেঁচে ছিল, এক ঘন্টা বেঁচে ছিল,
সুকান্তকে সাবিনার অনুরোধ,
হয়ে মারা গেছে।
হ্যাঁ হয়ে মারা গেছে।
আপনারা বিষয়টি পারলে দেখবেন।
তারপরে উপরে ওরা ওদের ভেবে চিনতে আমার ওই শিশু কন্যা আমাদের দুজনের কোলে দিয়ে কোল ঠান্ডা করেছিল।
সেই কথা শুনে সব রকম সাহায্যের আশ্বাসও দিয়েছেন সুকান্ত। পাশাপাশি এখনো নিরাপত্তার অভাবের কথা জানান তামান্নার বাবা।
সেই শিশু কন্যাকে, সেই ফুলের মতো কন্যাকে সেই মিষ্টি মাকে কেড়ে নিয়েছে নরপিশাচ দল।
কর্মসূত্রে তিনি ওড়িশায় থাকেন। মেয়ের মৃত্যুর খবর পেয়ে গ্রামে ফিরে আসেন। তিনি বলেন, মুখ খোলার পর থেকেই অনেক হুমকি পাচ্ছি, আমাদের খুন করারও হুমকি দেওয়া হচ্ছে।
আমি জানি না নরপিশাচ থেকে আরো কত খারাপ, হয়তো তার থেকেও খারাপ হতে পারে।
এমনও শুনেছি আমার মেয়ের কায়দায় নাকি আমাদেরকেও উড়িয়ে দেওয়া হবে।
বাচ্চাদেরকে যারাই টার্গেট করবে, মাদেরকে যারাই টার্গেট করবে, মায়ের জাতকে যারাই টার্গেট করবে, তারা তার থেকেও বেশি।
তামান্নার বাবার দাবি, সব অপরাধীকে গ্রেপ্তার করা না গেলেও অন্তত তাদের জীবন বিপন্ন হোক, এটুকুই তাদের চাওয়া।
আমি যে মনে হচ্ছে কি শাস্তি দিলে ওদের যে শাস্তি হোক কম হয়ে যাবে, ওদের আরো শাস্তি দরকার, আরো শাস্তি দরকার। আর এখন পর্যন্ত পাঁচজনই আছে। আর
আপনারা গেছিলেন আজকে কি ওয়ান আর জাজের সামনে নিয়ে গিয়ে বলতে বললো, ওরা শুনলো সমস্ত কিছু বয়ান?
হ্যাঁ, আমার সেদিনকার ঘটনা যা আমাকে বললো, তোমার বলার বক্তব্য তুমি দাও, আমি বললাম, উনি শুনলেন। ওনার তো রায় কোর্টে হবে, উনি তো হ্যাঁ,
পরে হবে, রায় পরে হবে। এখন ওটা জবানবন্দি হলো আজকে আপনার।
আমার বক্তব্য আমি ওনাকে শুনিয়ে আসলাম, দিয়ে আসলাম। সেদিন যেগুলো ছিল ততটুকু জানতে চেয়েছে, ওগুলো আমি দিয়ে আসলাম, বলে আসলাম।
আপনি একদম ঠিক বলেছেন, যারা এই ধরনের বাচ্চা মেয়ের উপর এই ধরনের আক্রমণ করতে পারে তারা তো নরপিশাচ বললেও তো কম বলা হয়।
অমিতা একটু নামাও না লোগোটা।
ন বছরের ফুটফুটে বাচ্চা।
আপনি দেখবেন শুধু আমার মেয়ের ছবি, আমার ফুটফুটে মা মুখটা দেখলেই মায়া,
আমাকে তো ওই ভিডিওটা পাঠিয়েছে, আমি দেখতে পারিনি, ওই ওই দৃশ্য দেখা যায় না। ওরা পাঠিয়েছিল যে রক্তে ভেসে যাচ্ছে, শুধু বোঝা ঝাপসা করা ছিল।
মায়া মুখটা দেখলে
আমি মনের অত জোর নেই যে ওরকম একটা বাচ্চা মেয়ে ওই অবস্থায় পড়ে আছে সেটা দেখবো। এটা কিভাবে করতে পারে? করে কি ওরা পালিয়ে গেল সঙ্গে সঙ্গে? যখন এই ঘটনা ঘটলো তখন
কি করে এটা, এটা তো প্রশ্নের বাইরে। কেন আমি যখন আমি পড়ে গেছি, আমার মেয়ে, আমি উঠে দেখছি মেয়ে পড়ে গেছে, তখন কোন দুশ্মন মেরে গেছে, কি করছে, সেই কোথায় পালাচ্ছে, ওইটা দেখার মতো আমার আর ক্ষমতা নেই।
না, আপনি তখন পড়ে গেছেন। হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল সঙ্গে সঙ্গে?
সঙ্গে সঙ্গে নয়, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। যেটাই ঘটনা হয়েছে হয়তো তিনটে চারটে না কখন কি খেয়ে গেছে।
হুম।
তো হসপিটাল ওখানেই শেষ হয়ে গেছিলো, ওখানেই পড়েছিল। আমার মায়ের আমার মায়ের এখানে রক্ত মাখা শরীর এমন এমন হয়ে পড়েছিল।